ইতিহাস এইভাবে হয় না যে আপনার যেই সমস্ত আইডিয়া বা ধারণা একসময় মুক্তির প্রতীক ছিল সেগুলো পরবর্তী সময়ে নির্যাতন, নিপীড়ন এবং গণহত্যার হাতিয়ার হয়ে উঠতে পারে। কিন্তু আমাদের আর রাজনৈতিক বিকাশ মুজিববাদের বাইরে হয়নি। আমরা একবার যে মুজিব ইমান রাখছি, সেই ইমানের সুযোগ নিয়ে মুজিব যে প্লেন থেকে নাইমাই গুলো, আমি কিন্তু প্রধানমন্ত্রী হবো সেই ব্যাপারে হোশ নেই। এটা সোশ্যাল কন্ট্রাক্ট বারবার রিনিউ করতে হয়। আপনি ব্ল্যাঙ্ক চেক কেন দিয়ে দিবেন? আপনি এই জন্য তো নাগরিক ভিত্তিক রাষ্ট্র, এবং এই জন্য আমরা সবসময় কি করি, এই চুয়ান্ন বছরে নানা রকম নির্বাচন নির্বাচনে আমরা ইলেক্টেড কিং নির্বাচন করি, আমাদের কোনো প্রধানমন্ত্রী নির্বাচিত করি না। প্রধানমন্ত্রী নির্বাচিত করলে আপনি তার চোখে চোখ রেখে কথা বলতে পারতেন, তাকে আপনি প্রশ্নের জবাব দিয়ে তার আওতায় নিয়ে আসতে পারতেন। এটা নিয়ে আসা যায় নাই। এখানে নির্বাচন হয়েছে, গণতন্ত্র এক ধরনের নাম অস্তে হয়েছে। ফলে এই জন্য আমাদের সোশ্যাল কন্ট্রাক্ট যেটা, বাকশালী কন্ট্রাক্টের মধ্যে আটকে গেছে, সেই করতে হবে। এবং এই বাকশালী বাকশাল নিয়ে কথা একটু বললে নেই, তাহলে বাকশালটা কোথা থেকে আসলো? আওয়ামী লীগ তো কোনো সমাজতান্ত্রিক শক্তি না। আওয়ামী লীগ এটা পেটি বুর্জোয়া বা বুর্জোয়া রাজনীতি, বামপন্থী ল্যাঙ্গুয়েজ যদি বলি, এরকম একটা রাজনৈতিক সংগঠন, তাই না? তার বাকশাল করার ভূত কিভাবে মাথায় চাপলো, কিভাবে আসলো? এটা আসতে because of এখানকার কলকাতাপন্থী বাম বুদ্ধিজীবীদের কারণে। তারা একের মধ্যে চায় গণতন্ত্র, সমাজতন্ত্র, হাবি জাবি, বিপ্লব সবই খাইতেছে। তারা একটা হাইব্রিড জিনিস চাইছে, এই জন্যই সর্বনাশটা হয়েছে। বাকশাল যদি না করত তাহলে এই ধরনের হাসিনা টাইপের ক্ষমতা তৈরি হইতো না আওয়ামী লীগের হাতে। আওয়ামী লীগ থাকতো হয়তো, কিন্তু বাকশালের ঐতিহ্য আওয়ামী লীগকে ধ্বংস করছে। এবং হাসিনা পরে যেটা আপনার এই আমলে আমরা যেটা দেখছি সেইটা হলো নিউ, মানে ডিজিটাল বাকশাল দেখছি আমরা অ্যাকচুয়ালি। ফলে এই এই বাকশাল ধরেন মানে এটা বামপন্থীরা যদি এভাবে না চাপাইতো আওয়ামী লীগের উপরে, আওয়ামী লীগ এইভাবে ধ্বংস হইতো না। এবং আওয়ামী লীগ ধ্বংস না হলে এখন মানে পরবর্তী সময় বাকশালী আওয়ামী লীগের ধ্বংস না হলে নতুন বাংলাদেশের সূচনার যে কথাটা আমরা বলতে পারতেছি এটা বলারও সুযোগ হইতো না। এই জন্য আমাদের এখানকার বামপন্থার ব্যাপারে আমাদের একটা রিডিং লাগবে। আমাদের এখানকার বামপন্থার সাথে মার্ক্সবাদের কোনো সম্পর্ক নেই। আমাদের এখানকার বামপন্থাটা এসেনশিয়ালি ডেভেলপ হয়েছে কলকাতার তাফসিরে, কলকাতার যে মার্ক্সের তাফসির সেই রিডিং এ এখানে ডেভেলপ হয়েছে। আপনার হেগেলিয়ান ফিলোসফিক্যাল ট্রেডিশন ধরে এখানে মার্কস খুব বেশি মানে বিরল ব্যতিক্রম বাদে পড়াই হয়নি। মানে রিডিং মার্কস ইন ঢাকা এটা খুব অ্যামেজিং জিনিস হইতে পারে। এই জন্য আমাদের এখানে বামপন্থা বা মার্ক্সবাদের রিডিং এর মধ্যে একটা হিন্দুত্ববাদী বা ব্রাহ্মণ্যবাদী প্রাইড রয়ে গেছে, যেই জন্য এটা যখনই ডেভেলপ হয়েছে দেখবেন যে ও একটা এন্টি ইসলামী নোশন আকারে ডেভেলপ হয়েছে, এবং সেটা বামপন্থী রাজনীতিকেও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করছে। আপনার ধরেন একটা বামপন্থী রাজনীতিবিদ, তার প্রথম পরিচয় বা তার তাকে চিন্তা করলে মাথায় আসে কি, একটা নাস্তিক, গাঁজা খাবে, উল্টাপাল্টা কথা বলবে, এই তো।
মানে কোনো ভালো জিনিস আসে না, মানে আমি বলছি জেনারেলি পাবলিকের মাইন্ডে একটা ভালো জিনিস মাথায় আসবে না, একটা খুব সুন্দর শোষণহীন সমাজের কথা বলে, সাম্যের কথা বলে, মানুষের প্রতি দরদ, একটা ভালো জিনিস মাথায় আসবে না? মাথায় এরকম জিনিস আসে কেন? Because of তার মার্কসের মার্কসের রিডিংটা, সেই রিডিংটা একটা ব্রাহ্মণ্যবাদী চৈতন্যের জায়গা থেকে তৈরি হয়েছে এবং এই ব্রাহ্মণ্যবাদের মধ্যে এসেনশিয়াল ইসলাম বিদ্বেষটা রয়ে গেছে। দেখবেন পৃথিবীতে এখন ওয়ার অ্যান্ড টেররের অবসানের পরে, আফগানিস্তানের অবসানের পরে সন্ত্রাস মানে ইসলামী সন্ত্রাসবাদ সন্ত্রাসবাদ এগুলো নিয়ে ওই আগের মতো আলাপ নেই, কিন্তু ইন্ডিয়াতে রয়ে গেছে। ইন্ডিয়ার কাছে এটা লাগবে, কারণ ইন্ডিয়াতে একটা মুসলমানরা মাইনরিটি এবং তাদেরকে সন্ত্রাসবাদী হিসাবে যদি আপনি মানে লেভেলিং করতে না পারেন, ট্যাগিং করতে পারেন, তাহলে তার হিন্দুত্ববাদী রাজনীতিটা করা মুশকিল। বিজেপির পলিসির কারণে সারা দুনিয়াতে, হ্যাঁ, ইসলাম একটা ফাউন্ডেশনাল আইডিওলজি, তার হাজার রকম বয়ান আছে, তার অনেক স্কুল অফ থট আছে, হ্যাঁ, ফলে এখান থেকে একটা ফিলোসফিক্যাল ট্রেডিশন ডেভেলপ করা যেতে পারে, এখানে ডিসকার্সিভ ট্রেডিশন আছে। আপনারা জানেন তালাল আসাদ এগুলো নিয়ে অনেক কাজ টাজ করছে আর অনেক লোকজন কাজ করতেছে, কিন্তু তা না, এটাকে এসেনশিয়ালি একটা পশ্চাৎপদ মধ্যযুগীয় ব্যাপার। হ্যাঁ, এই এইভাবে যে ট্রিট করা হইলো, এটা কারা ট্রিট করলো, কিভাবে ট্রিট করলো?